নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের কোমরে ব্যথার সমস্যা নিয়ে আলোচনা করব। কোমরে ব্যথা হলে আপনি প্রথমত সোজা হয়ে হাঁটুন, মাজা সোজা করে হাঁটবেন এবং আমাদের যে মাজা যে গ্যাপটা আছে এই জায়গাটা সাপোর্ট পাবে এমন কোনো চেয়ারে বসবেন, আর কোনো হিল দেওয়া জুতো পরবেন না। পেন কিলার না খাওয়ার চেষ্টা করবেন। পেন কিলারের পরিবর্তে কোনো বাম জাতীয় কিছু বা যেগুলো ব্যথা নষ্ট করে সেরকম জাতীয় কিছু বাম লাগান। আর দুটো থেকে তিনটে ব্যায়াম শিখে দেবো। এই ব্যায়ামগুলো আপনি প্রতিনিয়ত করলে আপনাদের কোমরে ব্যথা ঠিক হয়ে যাবে। আস্তে আস্তে প্র্যাকটিস করলে এগুলো ঠিক হয়ে যাবে। তো দেখিয়ে দিই। প্রথমে করবেন ভুজঙ্গ আসন।
প্রথমে উল্টো হয়ে শুয়ে পড়তে হবে।
এটাকে বলে ভুজঙ্গ আসন। হাতটা পাশে রাখবো, হাতে সাপোর্ট দেবো না। নিঃশ্বাস নিয়ে বুকটাকে বাইরের দিকে ঠেলে দিন এবং মাথাটাকে ঠিক আমার মতো যতটা সম্ভব পিঠের দিকে হেলান। এভাবে 10 থেকে 15 সেকেন্ড থাকুন, রিল্যাক্স হন। আর একবার দেখিয়ে দিই। প্রথমে হাতটা এখানে বুকের কাছাকাছি রাখুন, সাপোর্ট রাখুন। বেশি হাতে প্রেশারটা দিলে হবে না, জাস্ট ব্যায়ামটা করতে হবে। নিজের পিঠের সাহায্যে বা মেরুদণ্ডের সাহায্যে পিঠটাকে আস্তে আস্তে উপরে তুলুন, পা সোজা থাকবে, হাতে সামান্য অল্প সাপোর্ট দিতে হবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন। এভাবে তিনবার করুন। এই হলো প্রথম আসন। দ্বিতীয় আসন হচ্ছে উষ্ট্র আসন। তার জন্য আপনাকে প্রথমে এইভাবে বসুন, দুই গোড়ালি ধরুন, দুই হাত দিয়ে দুটো গোড়ালি ধরুন, ধরে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে হবে। এই দুটো ব্যায়াম আপনারা যদি প্রত্যেক দিন তিন তিনটে করে করেন, মানে এই ব্যায়ামটা তিনটে, আগের ব্যায়ামটা তিনটা, তিনবার করে করলে আপনাদের 15 দিন পর থেকে দেখবেন কোমরে আর কোনো সমস্যা থাকছে না। এগুলো করলে মাজার বা কোমরের যেসব পেশিগুলো আছে রিল্যাক্স হয়, রক্ত চলাচল ভালো হয়, হাড়ের যে কল কবজাগুলো ভালো কাজ করে। এবার আর দুটো ওয়ার্কআউট শিখিয়ে দিচ্ছি, সঙ্গে এই ওয়ার্কআউট দুটো একটু করবেন, সময় পেলে করবেন।
দেখিয়ে দিই। প্রথমে একটু পায়ের মধ্যে অন্তত এক হাত ফাঁক গ্যাপ রাখুন, হাত দুটোও রাখুন। হাত একই জায়গায় রেখে শরীরটাকে পিছনে টানুন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। দেখবেন পিঠটা একটা বেশ টান পড়ছে এই কোমরে এখানটায়। তারপর রিল্যাক্স হন। এইভাবে 3-4 বার করুন। যখন এই পজিশনে আসবেন 10 থেকে 15 সেকেন্ড এইভাবে থাকুন। থাকার পরে 5 সেকেন্ডের জন্য রিল্যাক্স হন। আর দ্বিতীয় ওয়ার্কআউটটা বলে দিই। সোজা হয়ে শুয়ে পড়ুন, পা দুটো ব্যান্ড করে মাথা থেকে কোমর পর্যন্ত স্ট্রেট রাখুন, রেখে পা দুটোকে এভাবে হেলান। প্রথমে বাম দিকে নিয়ে গেলাম, 1 2 3 4 5, 5 সেকেন্ড রাখুন। এবার ডান দিকে 1 2 3 4 5, এই গেল একবার। এইভাবে আপনি 5 বার করুন, এইদিকে 5 বার, এইদিকে 5 বার, মোট হবে এইটা টোটালে 5 বার হবে। এই ব্যায়ামগুলো করুন। আর লাইফ স্টাইল একটু চেঞ্জ করুন। লাইফ স্টাইলের মধ্যে আপনাকে হিল তোলা জুতো পরলে হবে না। যখন রাত্রে ঘুমাবেন একদিকে কাত হয়ে ঘুমান, দুই পায়ের ফাঁকে একটা পাশে বালিশ নিয়ে ঘুমান। আর যখন সোজা শোবেন তখন পিঠের নিচে যেখানটা দেখবেন একটু গ্যাপ হয়, ওখানে একটা কাপড় বা ন্যাকড়া ভাঁজ করে, রুমাল ভাঁজ করে পরে দেবেন। মোটামুটি এগুলো পালন করুন। আপনার 20 দিন পর থেকে আর মাজার কোনো সমস্যা থাকবে না, আপনাকে ওষুধ খেতে হবে না। সুস্থ থাকুন, সবল থাকুন, চাঙ্গা থাকুন। নমস্কার।